আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে দশটি কারণে মানুষ গরিব হয়ে যায়, যে দশ কারণে মানুষের জীবনে নেমে আসে দারিদ্রতা। যেই দশটা জিনিস আপনি যদি আপনার জীবন থেকে সরিয়ে দিতে পারেন, স্কিপ করতে পারেন, আপনি উপরে উঠে যাবেন, পিছনে ফিরে তাকানোর প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার এক ওয়ালি হযরতে সালমান ফার্সি কর্তৃক বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি কাজকে দরিদ্র দারিদ্রতা আগমনের কারণ হিসাবে উল্লেখ করেছেন। দশটা কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দশটা কারণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তার জীবনে দারিদ্রতা নেমে আসবে। কোন সেই দশটা কারণ, এটাই আজকে এই ভিডিওতে জেনে নিব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। এক নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির পাশে বসে খাবার খাওয়া। কারণ মৃত ব্যক্তি তার ফ্যামিলিতে, আপনি তার ফ্যামিলির হন অন্য অন্য ফ্যামিলির হন না কেন, তাদের বাড়িতে দুঃখ কষ্ট চলছে, প্রত্যেকটা মানুষ বুকে ব্যথা, কান্না, তার পরিবারের হাল কে ধরবে, এই সমস্ত চিন্তায় বিভোর হয়ে আছে। আপনি সেখানে বসে খাচ্ছেন, পান খান আর যাই খান, এটা অত্যন্ত একটা খারাপ কাজ। মৃত ব্যক্তি অথবা তার বাড়িতে বসে কোনো খাবার খাওয়া, আপনি তার শোকের পরে যখন তাকে দাফন করা হয়ে যাবে তখন খাবার খান, আগে বসে খাবার খাওয়া এটা খারাপ দেখা যায়। আপনার ক্ষুধা লাগলে আপনি অন্য বাড়ি থেকে দূরে গিয়ে খেয়ে আসেন। দ্বিতীয়ত হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরা। যারা প্যান্ট পরেন, পায়জামা পরেন, বসে পড়তে হবে। বসে অর্ধেকটা পরবেন, তারপরে দাঁড়িয়ে অর্ধেকটা পরবেন। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরে, পায়জামা পরে। তিন নাম্বার হচ্ছে পাগড়ি বাঁধা বসে বসে। যারা হুজুর আছেন, আলেম ওলামারা আছেন, পাগড়ি বাঁধতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে পাগড়ি বাঁধা যাবে না, এটা দারিদ্রতার কারণ।
উকুন ধরে না মারা, এই জন্য মাথার মধ্যে উকুন থাকলে উকুনটা সরিয়ে ফেলতে হবে, কোনো ওষুধ দিতে হবে অথবা তেল দিতে হবে, অথবা উকুনগুলো মাথা থেকে এনে মেরে ফেলতে হবে। যে সমস্ত মেয়েরা, নারীরা উকুন মারে না, এরা আসলে অলস প্রকৃতির হয়ে থাকে, এই সময় পায় না, এই সমস্যা ওই সমস্যা, মাথায় চুলগুলো জট বেঁধে থাকে, উকুন দেখা যায়, এরা অলস প্রকৃতির হয়ে থাকে। বলে যে মা বসো উকুন এনে দিই, সে বলে না আমার সময় নাই, এই করছে ওই করছে। এরা অলস প্রকৃতির, এদের জীবনেই দারিদ্রতা আসে, এই জন্য মাথায় উকুন হলে মেরে ফেলতে হবে। গুপ্তাঙ্গের চুল কাঁচি দিয়ে কাটা, অর্থাৎ যারা এই যে ছুরি ছুরি দিয়ে কাটে অথবা কেচি দিয়ে কাটে, গুপ্তাঙ্গের পশম এটা একেবারে চেঁচে ফেলতে হবে অথবা কোনো মেডিসিন দিয়ে একেবারে দূর করে ফেলতে হবে। গুপ্তাঙ্গের পশম চুল দিয়ে চুল কাঁচি কাঁচি দিয়ে কাটা যাবে না, এটা কিতাবের মধ্যে এসেছে। এই হচ্ছে একটা জিনিস, একেবারে চেঁচে ফেলবেন অথবা এটা মেডিসিন দিয়ে তুলে ফেলবেন। পান পাত্রে মুখ না লাগিয়ে পান করা, অর্থাৎ এই জন্য গ্লাসের মধ্যে পানি নিয়ে পানি পান করা, বসে পান করা। আপনি পান পাত্রের মধ্যে মুখ না লাগিয়ে বোতলেই পানি খেলেন, বোতলে পানি খেলে দেখা যায় তিন শ্বাসে খাওয়া যায় না, এই জন্য কেউ কেউ বলেন বোতলে খাওয়া মাকরুহ, এটা কোনো কোনো আলেমের বক্তব্য। কিন্তু আপনি বোতলের মধ্যে মুখ লাগিয়ে খেলেন, হুম, তারপর হচ্ছে আপনি তিন শ্বাসে ছোট একটা বোতলের পানি শেষ করলেন, তাহলে হতে পারে, অসুবিধা নেই মুখ লাগিয়ে খাওয়া। জুত অনেক সময় অহংকার বশত দূর থেকে কেউ খায়। জুতার নিম্নাংশের দিকে দৃষ্টিপাত করা, আপনি যখন হাঁটেন তখন তো নিচের দিকে তাকিয়ে থাকবেন, কিন্তু জুতার নিম্নাংশের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটা অনেকে, এটাও দারিদ্রতার কারণ। নামাজের মধ্যে এক পায়ে ভর দিয়ে অপর পায়ে দাঁড়িয়ে থাকে এমন অলস প্রকৃতির কিছু মানুষ আছে, আপনারা খেয়াল করলে দেখবেন নামাজের মধ্যে শরীরটা চুলকায়, একটু নড়ানড়ি করে। নামাজটা স্ট্রেট পড়তে হবে, মনে করতে হবে আমার চতুর্দিকে জাহান্নাম আছে, আমি লড়লেই পড়ে যাব, আমাকে আমার আল্লাহ দেখছেন। এই অবস্থায় আপনি যদি এই মনোভাব নিয়ে নামাজে দাঁড়ান, আপনি আল্লাহকে দেখছেন অথবা আল্লাহ আপনাকে দেখছেন, আপনি যে দাঁড়িয়ে সূরা পড়তেছেন এটা আল্লাহ শুনতেছেন। এই মনোভাব, এটা হাদিসে এই মনোভাব নিয়ে নামাজ পড়তে হবে, এটা হাদিসের মধ্যে এভাবে নামাজ পড়তে বলা হয়েছে। এই মনোভাব নিয়ে যদি নামাজ পড়েন, নামাজের মধ্যে অলসতা আসার জায়গা পাবে না, অলসতা আসবে না। এবং লোককে ঠাট্টা ও হেয় করা, কোনো মানুষকে খোঁটা দেওয়া, ঠাট্টা বিদ্রুপ করে কোনো কথা বলা যে তুই কামলা আমি মালিক, হুম, আর তারপর হচ্ছে টিটকারি করা, এগুলা করা কোনোভাবেই ভালো না, এটা খুবই খারাপ কাজ, নিন্দনীয় কাজ, আল্লাহ পাক এগুলা পছন্দ করেন না। হ্যাঁ, এটা হাদিসের মধ্যেও নিষেধ করা হয়েছে। কারোর কারো মনে কষ্ট দেওয়া, ইদা উল মুসলিমি হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। এই জন্য কোনো মানুষকে ঠাট্টা না করা। নয় নম্বর কারণ গেল। দশ নম্বর কারণ হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা। মিথ্যা কথা যারা বলে তাদের জীবনেও দারিদ্রতা নেমে আসে। এই জন্য এই দশটা কাজ আমরা করব না। আরো অন্য অন্য বর্ণনার মধ্যে এসেছে লোকের কাছে, কারো কাছে হাত পাতা, যারা হাত পাতে ভিক্ষা করে, একটা হচ্ছে অনেক অভাবে দারিদ্রতায় পড়ে গেল তার একটা, একটা হচ্ছে কারো কাছে হাত পাতে ইচ্ছা করে, তার অভ্যাস। খাদ্যদ্রব্যের ঘ্রাণ লওয়া, হম ঘ্রাণ নেয়, নাক নিয়ে ঘ্রাণ নেয়, এটাও কেউ কেউ বলেছেন। ঘর পরিষ্কার রাখা, ঘরের মধ্যে মাকড়সার বাড়ি যেন না থাকে, মাকড়সার বাসা বেঁধে না থাকে, এটাও দারিদ্রতার কারণ। হ্যাঁ, এবং জিনা করা, জিনা বলতে কি, ওই যে হারাম সম্পর্ক করে অবৈধ শারীরিক মেলামেশা, এটা করে দারিদ্রতা নেমে আসে। তারপর হচ্ছে মাগরিব ও এশার নামাজের আগে ঘুমানো, মাগরিবের আগে ঘুমানো অথবা এশার আগে ঘুমানো, এই দুইটাই খারাপ। এশার পরে ঘুমাবেন, আর মাগরিবের আগে আগ মুহূর্তে ঘুমাতে হয় না, মুরব্বীরাও দেখবেন বলে। সর্বদা গান শোনা, গান শোনা তো সবসময় হারাম, গান শোনাটাও দারিদ্রতার কারণ। ভিক্ষুক ও মুসাফিরের কারো যদি মারাত্মক প্রকৃতপক্ষে প্রয়োজনে পড়ে, হাজতগ্রস্ত হয়, তাকে ভিক্ষা দিতে হবে। যদি কেউ প্রকৃতপক্ষে প্রয়োজনগ্রস্ত হয়, যদি এদেরকে সাহায্য না করেন তাহলে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসবে। কারোর সাথে রাগ করে অথবা হিংসাবশত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এমন করা যাবে না। আপনি যতটুকু পারেন যোগাযোগ রাখবেন, সে যদি না করে তার পাপ হবে, আপনি আপনার পক্ষ থেকে ভালো মন্দ জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে অত্যাধিক লোভ করা, বেশি লোভ করা, এটাও দারিদ্রতার কারণ। মানুষ বলে না লোভে বা পাপে মৃত্যু, মানুষ মিথ্যা বলে না, এটাও দারিদ্রতার কারণ। দাঁত দিয়ে যারা নখ কাটে, এটা ক্যান্সারের কারণ, আবার সাথে সাথে দারিদ্রতার কারণ। রাগের বশবর্তী হয়ে সন্তানদেরকে যে সমস্ত মায়েরা বদদোয়া দেন, আপনাদের জীবনেও দারিদ্রতা নেমে আসবে, বদদোয়া দিবেন না। কাবা শরীফের যিনি ইমাম, ইমামের মা, সে দোয়া করতো আল্লাহ তোরে কাবা শরীফের ইমাম বানাক। এখন দেখা গেছে সে কাবা শরীফের ইমাম হয়েছে। এই জন্য সন্তানকে বদদোয়া না করা। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম।